হ্যাঁ, মালাইকার ব্যাপারটা, হ্যাঁ, ও মাত্র একটা নাটক করেছে এর মধ্যে, so that was her first drama. এর আগে একটা টিভিসি করেছে। তো ও অনেক ছোট, মাত্র শুরু করছে এবং ও আসলে টু বি ভেরি অনেস্ট, আমার ওকে দেখে মনে হয় আমি যেই সময়টাতে কিছু করতে পারতাম না, বলতে পারতাম না, অনেক চুপচাপ ছিলাম, ও এখন ওই ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো আপনাদের ভালোবাসাটুকু দরকার, সাপোর্টটুকু দরকার, এবং ও আসলে এটা কন্টিনিউ করতে চায় কি না সেটাও আসলে একটা ব্যাপার, because এখন তো লাইক ওর যেই কয়টা কাজ হয়েছে সেটা রেসপন্সের উপরে পুরো জিনিসটা ডিপেন্ড করবে। সো আপনারা যদি ওদের ওর সাথে থাকেন এবং ও যদি ভালো করতে পারে, সেই যোগ্যতা যদি থাকে, তাহলে ও এগিয়ে যাবে। আর আমার মনে হয় কাউকে আসলে ওরকম হাতে ধরে শিখিয়ে দেওয়ার ওই ব্যাপারটা আসলে হয় না। যদি কারোর মধ্যে ট্যালেন্ট থাকে সেটা আপনি আপনি আসলে বের হয়ে আসে। আর প্রচুর সময় দিতে হয়, কারণ আজকে থেকে দশ বছর আগে যদি আমরা তাকিয়ে দেখি, আমিও আসলে কিছুই পারতাম না, তখন আমারও আসলে একটা সময় লেগেছে শিখতে। আমার মনে হয় ফারিনের ব্যাপারেও তাই, কাজ করতে করতেই আসলে সবাই শেখে, তো ওই সময়টুকু আসলে দিতে হবে। আগে থেকেই অনেক বেশি জাজমেন্টাল হয়ে বসে থাকা উচিত না যে মানে আসছে এখনই সব কিছু পেরে যাবে। তো আমার মনে হয় সময়টুকু দরকার সবার।